আপনি জানেন কি পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ করা পর্ন তারকাদের অত্যাধিক পরিমাণে শুকরের মাংস কেন খাওয়ানো হয়? পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ করা এক নায়িকা এর রহস্য উন্মোচন করতে গিয়ে এক ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। আর পশ্চিমা দেশগুলোতেই কেন শুকরের মাংস অত্যাধিক পরিমাণে খাওয়া হয়, আর ইসলামে এই শুকরের মাংসকে খাওয়া কেন কঠোরভাবে নিষেধ করা হয়েছে? যদি এর মাংসই খাওয়া না যাবে তাহলে কেনই বা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুকরকে সৃষ্টি করেছেন? আর চিকিৎসা বিজ্ঞানী বা এর ব্যাপারে আমাদের কি তথ্য দিয়ে রেখেছে? আজকে আমরা এই সকল প্রশ্নের সাবলীল উত্তর জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম, ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা হয়তো অবগত আছেন যে ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, আর ইসলামের বিধিবিধান সর্বদাই মানুষকে ভালোর দিকে আহ্বান করে। আর তাই ইসলামের যে জিনিস হারাম বা নিষিদ্ধ করা হয়েছে তার পেছনে অবশ্যই গভীর রহস্য এবং সাবলীল ব্যাখ্যা রয়েছে। এমনকি বিজ্ঞানীরাও রিসার্চ করে দেখেছেন যে সেগুলো মানব জীবনের জন্য ক্ষতির কারণ হতে পারে। আর তা সত্ত্বেও যদি সেই হারাম কাজ বা জিনিস মানুষ ব্যবহার করে থাকে তবে অবশ্যই তাতে দুনিয়া ও পরকাল অর্থাৎ উভয় জাহানের অকল্যাণ রয়েছে। মহান আল্লাহ পবিত্র কোরআনে শুকরের গোশত খাওয়ার ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন। এই ক্ষেত্রে কিছু আলেম মনে করেন যে শূকর নোংরা প্রাণী, তাই এর থেকে দূরে থাকাই ভালো। আবার কিছু আলেম মনে করেন খুব প্রয়োজন ব্যতীত এর নামও যেন উচ্চারণ করা না হয়। তবে এটা তো ঠিক যে মুসলিমরা শূকর খাওয়া তো দূরের কথা, এটি খাওয়ার কথা চিন্তাও করতে পারে না। অন্যদিকে পশ্চিমা দেশ সহ প্রায় সকল অমুসলিম দেশগুলোতে এটির উৎপাদন বাড়ানোর জন্য বেশ বড় আকারের ফার্মিংও করছে, যেখানে হাজার হাজার সংখ্যায় এদেরকে পালন করা হচ্ছে। এমনকি এর গোশত বেশ চড়া দামে বিক্রিও করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখা ভালো যে ইউরোপ এবং আমেরিকার স্বনামধন্য এমন কোনো হোটেল বা রেস্টুরেন্ট পাওয়া দুষ্কর যেখানে শুকরের গোশতের কোনো রেসিপি নেই। প্রথমত আমাদের এই বিষয়টি ক্লিয়ার হওয়া উচিত যে ইসলামে কেন শুকরের মাংসকে হারাম করা হয়েছে। এই ক্ষেত্রে যদি আমরা গবেষকদের গবেষণাগুলোকে ফলো করি তবে আমরা জানতে পারি যে শুকর অন্যান্য প্রাণী থেকে সম্পূর্ণই আলাদা। এর খাদ্যাভ্যাস এবং জীবনধারা এমন যে কোনো রুচিশীল মানুষের পক্ষে এদের কাছে যাওয়া সম্ভব হতে পারে না, কারণ শুকর সর্বদাই নোংরা খাবারের মাধ্যমে নিজেদের পেটকে পূর্ণ রাখে, আর তাই এদের শরীর থেকে অত্যন্ত দুর্গন্ধ আসে। এরা ছোটখাটো নোংরা ছাড়াও অন্যান্য প্রাণীর মলমূত্রও খুব মজা করে খেয়ে থাকে। এমনকি এরা নিজেদের সাথীদের ইউরিন সহ অন্যান্য নোংরা পদার্থগুলোও খেয়ে থাকে। পৃথিবীতে এমন আরেকটি জন্তু দেখাতে পারবেন না যে এদের মতো এত বেশি নোংরা খাবার খেয়ে থাকে। আর এত বেশি নোংরা খাবার খাওয়ার ফলে এদের গোশতে সেই সমস্ত জীবাণুর উপস্থিতি পাওয়া যায় যেগুলো সেই নোংরা খাবারে উপস্থিত থাকে, আর যেটা মানুষের শারীরিক ও মানসিক অসুস্থতার কারণ হতে পারে। আর খাবার ছাড়া এদের আরও কিছু ভয়ঙ্কর নিন্দনীয় অভ্যাস লক্ষ্য করা যায় যে এদের মধ্যে আপনপর বলতে কিছু থাকে না। এটি শুনে আপনি অবাক হবেন যে শূকরই একমাত্র প্রাণী যারা লম্বা লাইন ধরে যৌন মিলনে লিপ্ত হয়। এর সাথে একটি স্ত্রী শূকরকে তারা খুব গর্বের সাথে অনেকজনের সাথে শেয়ার করে থাকে। আর এমন ধরনের নোংরা কাজ আপনি অন্য কোনো প্রাণীর মধ্যে দেখতে পাবেন না। এমনকি এরা যৌন মিলনের সময় এমন অদ্ভুত রকমের আচরণ করে থাকে যেটা বর্ণনা করতে গেলেও শালীনতা লঙ্ঘন হবে। এদেরকে সর্বদা নোংরা এবং পচাগলা জিনিসের মধ্যেই দল বেঁধে থাকতে দেখবেন, যেন তাদের স্ত্রী বা সন্তানদের প্রতি কোনো অনুভূতিই নেই। শূকরের এমন অভ্যাস আমরা সেই সমস্ত লোকদের জীবনযাপনে দেখতে পাই যাদের এইখানে শুকরের মাংস খুব স্পেশালভাবে খাওয়া হয়, যেমন ইউরোপ, আমেরিকা সহ বেশ কিছু বিধর্মী রাষ্ট্রে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে, যে সমস্ত লোকেরা শুকরের গোশত খায় তাদের মধ্যে যেন লজ্জাশরমের লেশমাত্র থাকে না। তারা নির্লজ্জ এবং বেহায়াপনার মধ্যে তাদের জীবনকে অতিবাহিত করে, আর এই জীবন থেকে তারা আনন্দ উপভোগ করে। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন ইউরোপ, আমেরিকার মতো দেশে কি পরিমাণ বেহায়াপনার বিস্তার ঘটেছে। এখানে চুক্তি বিবাহ খুবই সাধারণ একটি ঘটনা, আর এর মাধ্যমে খুবই সহজে একজন দম্পতি তাদের পার্টনারকে অন্যজনের সাথে শেয়ার করে থাকে। যদি কোনো জায়গায় 10টি দম্পতির একটি গ্রুপ থাকে, তবে তাদের একজনের স্ত্রী অনায়াসেই 10 জন পুরুষের সাথে তাদের বেড শেয়ার করে থাকে, আর সেখানে তারা সবার সাথেই শারীরিক সম্পর্ক করে থাকে। আর এটি করতে তাদের কোনো অনুশোচনা হয় না, বরং তারা এটি অনেক আনন্দের সাথেই করে থাকে। সাম্প্রতিক একটি দম্পতির ইন্টারভিউ নেওয়া হয়েছে, যেখানে তাদেরকে বলতে শোনা যায়, মেয়েটি এই ছেলেটিকে বিবাহ করার পর জানতে পারে যে তার স্বামী অন্য একটি ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। আর এটা শোনার পর তারা এই সিদ্ধান্ত নিল যে তারা তিনজন একসাথেই থাকবে। তারপর মেয়েটি দ্বিতীয় ছেলেটিকেও বিবাহ করে নেয়, আর এমনই ভাবে মেয়েটির দুটো স্বামী হয়ে যায়। আর আরো আশ্চর্য কথা হলো, এই দুই পুরুষের সাথেও আবার শারীরিক সম্পর্ক ছিল, আর এই কথাগুলো তারা একটি ইন্টারভিউতে খুবই গর্বের সাথে শেয়ার করছিল। আর এখন আপনাদের যে তথ্য দিতে চলেছি সেটি শোনার পর আপনারা আরো হতবাক হয়ে যাবেন। আর সেটি হলো, ইউরোপের কিছু দেশে একটি দিনকে তারা যৌন দিবস হিসেবে উদযাপন করে থাকে, যেখানে অসংখ্য মানুষ বস্ত্রহীন অবস্থায় রাস্তায় বের হয়, আর যার সাথে শারীরিক সম্পর্ক করতে ইচ্ছে হয় তার সাথেই করে, যেটা একমাত্র শুকরের মধ্যেই লক্ষ্য করা যায়। শালীনতা রক্ষার স্বার্থে আরো কিছু কথা না হয় নাই বললাম, তবে আমি আশাবাদী যে এরই মধ্যে আপনারা তাদের বিবেকের অবস্থা অনুমান করতে সক্ষম হয়েছেন। সেখানে তারা যেন এক বিবেকহীন পশুর মতোই কাজ করে ফেলে। যখন এই সমস্ত মানুষকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে তাদের লাইফস্টাইল সম্পর্কে জানা গেল, এই সমস্ত মানুষের খাদ্য তালিকায় অত্যাধিক পরিমাণে শুকরের গোশত রয়েছে, আর এই কারণেই এদের মধ্যে এত পরিমাণে নির্লজ্জতা দেখা যায়, যেটা শুকরের বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। এর প্রভাবের কারণে পশ্চিমা বিশ্বের মানুষদের কাছে সম্পর্কের ভ্যালু দিন দিন কমে যাচ্ছে, যার ফলে বংশ পরম্পরার প্রসেস এখন হুমকির মুখে। এখানে অধিকাংশ মেয়েরাই বিয়ের আগে তাদের বয়ফ্রেন্ডের সাথে থাকছে, আর যেটি নিয়ে তাদের বাবা মারও কোনো মাথা ব্যথা নেই। এখানে 20 বছরের একটি মেয়ে ভার্জিন হওয়া দুষ্কর হয়ে থাকে, আর কেউ থাকলেও তাদের উৎসাহ দিয়ে এই কাজের মধ্যে নামিয়ে আনা হয়। এখন আসা যাক পর্ন স্টারদের কাছে। তারা পর্ন ইন্ডাস্ট্রিতে এমন সব কার্যকলাপ করে থাকে যেগুলো মুসলমানদের পক্ষে তো দূরের কথা, কোনো রুচিশীল সুস্থ মানুষের দ্বারাও করা সম্ভব না। আর পর্ন স্টাররা সেখানে অনায়াসেই এমন জঘন্যতম কাজে লিপ্ত হতে পারে, কারণ তাদেরকে অত্যাধিক পরিমাণে পোর অর্থাৎ শুকর খাওয়ানো হয়। আর এরই প্রভাবে তারা যখন এই জঘন্য কার্যকলাপে লিপ্ত হয়, তাদের বিবেক তখন ঘুমন্ত অবস্থায় নিশ্চুপ হয়ে থাকে, যার ফলে মানুষের আর পশুর মধ্যে সবথেকে বড় পার্থক্য তাদের বিবেকই নষ্ট হয়ে যায়, আর যার ফলে তারা শুকরের মতো আচরণ করতেও দ্বিতীয়বার ভাবে না। আবার তারা শুকরের গোশত খাওয়ার ব্যাপারে কিছু দলিলও পেশ করে থাকে। এমনইভাবে একজন নাস্তিক ডক্টর জাকির নায়েককে জিজ্ঞাসা করলো যে মুসলিমরা তো ওট, ছাগল সহ আরো অনেক প্রাণীর মাংস খেয়ে থাকে, তবে কেন তারা শুকরের গোশতকে হারাম মনে করে? এর উত্তর যখন ডক্টর জাকির নায়েক চিকিৎসা বিজ্ঞান থেকে দিলেন, তখন ওই নাস্তিক একেবারে হতবাক হয়ে যায়। তিনি বলেন, শুকরের মাংস খেলে একজন মানুষের শুধুমাত্র যে শারীরিক ক্ষতি হয় তা নয়, বরং এটি ভক্ষণের মাধ্যমে একজন মানুষের আচরণ এবং চরিত্রও নষ্ট হয়ে যায়। এর ফলে মানুষের শরীরে কোলেস্টেরল এবং হার্টের সমস্যার সাথে সাথে ফুসফুস সহ নানা সমস্যার সৃষ্টি হয়। আর এই কথাগুলো ডক্টর জাকির নায়েক সম্পূর্ণ প্রমাণের সহিত উপস্থাপন করতে সক্ষম হন। আর তখন ওই নাস্তিক সেখান থেকে মুখ লুকিয়ে পালিয়ে যাওয়াটাকেই শ্রেয় মনে করেন। এই ব্যাপারে কিছু পর্নস্টার এর রহস্য উন্মোচন করেছেন যে তাদের সেখানে কাজ করার সময় শুকরের মাংস অত্যাধিক পরিমাণে খাওয়ার ফলে কেউ কেউ এমন অজানা রোগে আক্রান্ত হয়েছেন যে এখনো পর্যন্ত তার কোনো চিকিৎসাই আবিষ্কার হয়নি। এখন আপনাদের মনে এই প্রশ্ন জাগতে পারে যে শুকর এত নোংরা প্রাণী হলে আল্লাহ কেন এদেরকে সৃষ্টি করেছেন? তবে শুনুন, শুকর যেহেতু সমস্ত নোংরা পচা গলা সব খেয়ে ফেলে, এমনকি এরা ছোট ছোট সাপকেও খেয়ে ফেলতে পারে। আর এরই ফলশ্রুতিতে পরিবেশ আবর্জনামুক্ত এবং মানুষের বসবাসযোগ্য থাকে। মহান আল্লাহ যেখানে শুকরের মাংসকে খাওয়া একেবারে হারাম করেছে, তবুও কিছু মানুষের দুর্ভাগ্য যে তারা এত ভালো খাবার থাকতে এগুলোকেই খাচ্ছে, আর এইভাবে তারা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনছে। তবুও কিছু মানুষ সঠিক পথে ফিরে আসতে পারছে না। মহান আল্লাহর প্রতিটি হুকুমে কোনো না কোনো দুনিয়া বা পরকালের কল্যাণ নিহিত থাকে, কিন্তু অধিকাংশ মানুষ তাদের মূর্খতার কারণে বুঝতেই চায় না। মুসলমানদের উপর মহান আল্লাহ তাআলার বিশেষ রহমত থাকে, কারণ তারা মহান আল্লাহর আদেশ মেনে চলে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরকম নিত্য নতুন রহস্য, রোমাঞ্চকর ও আনকমন তথ্যবহুল ভিডিও পেয়ে নিজেকে সমৃদ্ধ রাখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ডিভাইসে পৌঁছে যায়। আর দর্শকদের মধ্যে যারা মুসলিম ধর্মের আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখে মহান আল্লাহর প্রতি সন্তুষ্টির কথা প্রকাশ করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো এক তথ্যবহুল ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।